ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত police commissioner crimes doctor Khandakar Mohiuddin বলেছেন, বিএনপি শুক্রবার পল্টনে এবং শনিবার দলটির অঙ্গ সংগঠন যুবদল সমাবেশ করতে চেয়েছে। এ বিষয়ে দলটি প্রতিনিধিদের সঙ্গে বৈঠক হয়েছে। পুলিশ সব ধরনের গণতান্ত্রিক ও সামাজিক অনুষ্ঠানের বিষয় ইতিবাচক। বৃহস্পতিবার নয় মে ডিএমপি কার্যালয়ে বিএনপি নেতাদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। আরও জানান, ডিএমপি সমাবেশ বিষয়ে ইতিবাচক, বিকেলে কমিশনার সাহেব সিদ্ধান্ত দেবেন। সমাবেশ যেন নিরাপদ হয়, আশা করছি নেতাকর্মীরা দায়িত্বশীলতার পরিচয় দেবে। এদিকে বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম জানান, পল্টনের সমাবেশ বিষয়ে ডিএমপি কর্মকর্তাদের সাথে বৈঠক হয়েছে। অনুমতির বিষয়ে তারা বিকেলে জানাতে চেয়েছেন। পুলিশ সমাবেশের বিষয়ে ইতিবাচক। প্রচার সম্পাদক শহীদ উদ্দিন চৌধুরী এনি বলেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে শুক্রবার দশ মে বিকেলে নয়াপল্টনে সমাবেশ ও মিছিল করবে বিএনপির ঢাকা মহানগর দক্ষিণ শাখা। ডিএমপি কর্মকর্তাদের সাথে এ বিষয়ে বৈঠক হয়েছে। বৈঠকে গত বছর আঠাশ অক্টোবর বিএনপির সমাবেশ পণ্ড ও ভাঙচুরের বিষয়ে কথা হয়েছে। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন চলছে। দাবি না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ে বদ্ধপরিকর বিএনপি। নয়াপল্টনে সমাবেশ হবেই, যেখান থেকেই পরবর্তী দিক নির্দেশনা চলে আসবেই।